দাদা একটু ওখানে, দাদা একটু ওখানেই দাঁড়াও, আমার ছবিটা ওইখানে।
হ্যাঁ, আগে পার্টিতে
শ্রাবন্তীকে অলওয়েজ সবাই দুষ্টু মিষ্টি নায়িকাই দেখেছে। শ্রাবন্তী যে লড়তেও পারে, মারতেও পারে, সেটা কোনোদিনও দেখেনি। তো এবার দেবী চৌধুরানীতে দেখবে শ্রাবন্তীকে একজন বেঙ্গল ব্যান্ডিট কুইন হিসেবে। তো অবশ্যই এটা আমার কাছে নতুন, আর আমি অলওয়েজ করতে চেয়েছিলাম নিজের থেকে মানে একটু ভেঙে অন্য ধরনের চরিত্রে কাজ করার। তো thanks to my team, my director Subhrajit the, my producers Aparna di, Arunava দা। আমি ট্রোলিং পাত্তাই দিই না।
বা কিছুদিন ধরে শোনা যাচ্ছে যেটা পরিচালকের সঙ্গে শ্রাবন্তী, শ্রাবন্তী যে সবাই, শ্রাবন্তী কি সবার মনে রয়েছে?
সবাই ভাবছে না গো, ওরকম কিছু ব্যাপার না। আমি জানি সত্যিটা কি, শুভ্রজিৎ দা জানে সত্যিটা কি, আমাদের পুরো টিম জানে সত্যিটা কি, আমার ফ্যামিলি জানে সত্যিটা কি। তো লোকে কি বলছে আমার কিছু যায় আসে না, আমি তো জানি আমি সত্যি।
অ্যাকশন নিয়ে এসছি ফিয়েসছি কিছু নয়। হ্যাঁ, মানে একটা সময় নিশ্চয়ই আমি অ্যাকশনটাকে একটা জায়গায় তুলে নিয়ে গেছিলাম, বিশেষ করে প্রতিবাদ ছবিটার কথা বলব। তার আগে বাংলা ছবিতে যে অ্যাকশনটা হতো ভালো হতো, কিন্তু ওই ওই মানটা ছিল।
এটা একবার সিঙ্গেল নেবো একটু।
আরে দাঁড়া, এটা দিয়ে নি, তারপর দিকে ঠিক আছে, নি নি নি।
আরে
হ্যাঁ বেটার, রাখ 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 রাখ, আগে আগে আগে।
আমার সাগরের চরিত্রের কোনো অ্যাকশন সিকোয়েন্স ওর মানে সবথেকে ও খুব ঘরোয়া, মানে সবার মানে বাকি দুজন অ্যাক্ট্রেসের সাথে ওর চরিত্রটা আইপিএস অফিসারের চরিত্র করতে চাই, শেফালি শাহ ইন দিল্লি ক্রাইম বা টাবু ইন আন্ধাধুন, এই ধরনের চরিত্রগুলো আমি ফিউচার করতে চাই, বা টাবু ইন দৃশ্যম, এই টাইপের।
I think আমরা পুজোর আগে থেকে প্রিপারেশনস নিচ্ছিলাম। ডায়ালেক্ট কোচিং হয়েছে, শুভ্রজিৎ দার সঙ্গে ওয়ার্কশপস হয়েছে, মিথিলা দিয়ে আমাকে ডায়ালেক্টে হেল্প করেছেন, এমএমএ শিখেছি প্রাজ্ঞর কাছে, তারপরে হর্স রাইডিং রেস করেছে। So we have covered it all kind of. R I think আমাদের ছ মাস মতন টাইম ছিল বিফোর the project began, তো অনেক দিনই পেয়েছি।
এইখানটাই ভালো ছিল কিন্তু।
দিদি এটা একটা, তারপরে
হয়ে যাক হয়ে যাক, দাঁড়া, পর পর দে, পর পর দে, পর পর দে, একসাথে।
পরপর লুক দাও। হ্যাঁ।
Change myself.
হ্যাঁ।
So সবাই বলছে আমরা না ওয়েট করে আছি, শুধু আমার লোক না, অর্জুন বা হোল টিমে আমরা বাড়িতে সবাই।
হ্যাঁ। হুম।
এটা তো আমি যখন স্ক্রিপ্ট লিখি তখনই কাস্টিংগুলো মাথায় আসে এবং তাদের যখন স্ক্রিপ্ট শুনেছিলাম তারা রাজি হয়েছিল। আমি তো অভিযাত্রীকে তো এরকম লার্জ ক্যানভাস ছিল, আমার এরকম মানে বড় ক্যানভাসে পিরিয়ড পিসেস করতে আমার ভালো লাগে। I guess that's my forte. So ভবিষ্যতে কাজগুলো ডিজাইনার তো পুরো জিনিসটাই তো আমার প্ল্যানিং করা ছিল, রিসার্চ, because লুকগুলো ভীষণ রিসার্চ ওরিয়েন্টেড। তো সেই আমি যে ধরনের রিসার্চ করে যে ধরনের জিনিসগুলো আমাদের লুক ডিজাইনার সোমনাথ এবং কস্টিউম ডিজাইনার পৌলমীকে দিয়েছিলাম, দিয়ে আমরা জিনিসটাকে ক্রিয়েট করেছি। তো ওই লুকগুলো প্রথম থেকেই ছিল, মানে যেটা আমার মাথায় ছিল সেটাই চোখের সামনে দেখতে পাচ্ছি।
আমরা দেখেছি যে পোস্ট কোভিডে যেটা আমি বলছিলাম যে লার্জার দেন লাইফ ছবি বা একটু গ্র্যান্ড স্কেলের ছবি বেটার করছে, তো সেরকম জায়গা থেকে দাঁড়িয়ে বাংলা ছবিও চেষ্টা করছে। গত বছর বিভিন্ন ছবি ভালো হয়েছে, চেঙ্গিজ হয়েছে, বাঘাযতীন হয়েছে, দশম হয়েছে, যারা প্রত্যেকে একটু একটু করে নিজের জায়গা থেকে এনভেলপটাকে পুশ করে গেছে। দেবী চৌধুরানী সেরকমই আরেকটা প্রয়াস।
সিনেমাকে আমরা দেখেছি যে এখন একটা জোয়ার এসছে, সেই মানে সেটা আজকে আমরা চাইছি যে এই যে আমরা সবাই মিলে পুরো ইন্ডাস্ট্রি মিলে চাইছি যে সেটাকে এই এটাকে পুশ করতে, এনভেলপটাকে পুশ করতে, তো সেইটা আমার মনে হয় একদিন না এর মধ্যেই হয়তো কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পাবো যে এই ধরনের সাকসেস আমরা সেখান থেকে বাংলা সিনেমা থেকেও সেভাবে।
বাংলা ছবি করার একসাথে আমরা এই জন্যই এই যৌথ প্রযোজনা করছি যাতে বাংলা ছবি we can start from home, আমরা বাড়ি থেকে শুরু করছি।
দিদি এটা একবার।
যাই এবার।
হ্যাঁ।